আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবার property sale চ্যানেল থেকে। দেশে দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই বোনেরা এবং দেশে যারা আছেন সম্মানিত ল্যান্ডওনার্স, ফ্ল্যাট ওনার্স এবং যারা বায়ার্স আছেন, আপনাদের প্রতি ভালোবাসা, শুভ নববর্ষ, শুভ বাংলা নববর্ষ, বাংলা 1432 নববর্ষের শুভেচ্ছা আপনাদেরকে অফুরন্ত। আর সম্মানিত ক্রেতা যারা আছেন, আপনারা যারা কিনেছেন আমার চ্যানেলের মাধ্যমে, অবশ্যই আপনাদেরকে অনেক বেশি শ্রদ্ধা, ভালোবাসা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং প্রচুর পরিমাণ ল্যান্ড দিয়েছেন যারা প্রবাসে থাকেন দেশের বাইরে সেল করার জন্য। বসুন্ধরা দিয়েছেন, পূর্বাচল, উত্তরা, বিভিন্ন এরিয়াতে, ঢাকা, ঢাকার বাইরে পর্যন্ত দিয়েছেন। আপনার দেশের বাইরে থেকে কল করে আমাকে কৃতজ্ঞতা আপনাদের প্রতি সম্মানিত ল্যান্ড ওনার্স, ফ্ল্যাট ওনার্স। আর আজকে যে প্রপার্টিটা নিয়ে আসছেন এটা হচ্ছে বারিধারা জে ব্লকে পড়েছে। বারিধারা জে ব্লকে পড়েছে, এটা 5 কাঠার মধ্যে ডাবল ইউনিট, ছয়তলা বিল্ডিং, 6 G+6, সাততলা, সাততলা বিল্ডিং। এর মধ্যে যেটা পড়েছে আপনার সেই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের 5, অর্থাৎ ছয়তলাতে, সাততলা বিল্ডিংয়ের ছয়তলাতে পড়েছে। উপরে একটা ফ্লোর আছে, ভাড়া আসে 30,000 টাকা। বারিধারা জে ব্লকে আমেরিকান এম্বাসির পাশে। গ্যাস আছে এটাতে। বিল্ডিংটা অবশ্য 12-13 বছর হবে পুরাতন, এটা নিঃসন্দেহে বলা যায়। আর ডাবল ইউনিট সামনের দিকে পড়েছে, 3টা বেড আছে, 3টা বাথরুম আছে, গ্যাস আছে, তারপর বারান্দা আছে দুটা। দেন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি অনেক কমে পাবেন ফ্ল্যাটটা, খুবই কমে পাবেন এই ফ্ল্যাটটা বারিধারা জে ব্লকে আমেরিকান এম্বাসির পাশে। অর্থাৎ আমি যদি আরও সহজ করে বলি যে ভাটারা থানা, ভাটারা থানার পূর্ব পাশে পড়েছে, যে ব্লকের ভিতরে পড়েছে। ওইখানে মূলত কমার্শিয়াল জোন বলতে পারেন, প্রত্যেকটা বিল্ডিংয়ে কোনো না কোনোভাবে অফিস করা ওখানে বেশি। সো এটাও অফিস ভাড়া দেওয়া আছে। যারা অফিসের জন্য খুঁজছেন, আপনি অফিস স্পেস, কমার্শিয়াল স্পেসে প্রচুর দাম, কিন্তু রেসিডেন্সিয়াল স্পেসে আপনি অফিস করতে পারছেন, এটা কিন্তু পারফেক্ট তাদের জন্য। অর্থাৎ খুব কম দামে কিনে আপনি অফিস করতে পারছেন সেটা। অবশ্যই লিফট আছে, গ্যাস আছে, এটাতে একটা পার্কিং পাবেন, এটার সাথে অনেক কম দামে পাবেন। দামটা কত সেটা জেনে নেবেন কল করে। আর এছাড়া আমার কাছে বসুন্ধরা আছে, উত্তরা আছে, প্লট আছে, বসুন্ধরাতে ফ্ল্যাট আছে, উত্তরাতে প্লট আছে, উত্তরা থার্ড পেজে আছে, পূর্বাচলে প্লট আছে। আপনি কোন এরিয়াতে কিনতে চান বা কোন এরিয়া আপনার জন্য প্রেফারেবল জোন সেটা বলতে পারেন। পূর্বাচলের পাশে 4 নম্বর সেক্টর, 21 নম্বর সেক্টরের পাশে প্রাইভেট ল্যান্ড আছে, খুবই খুবই সুন্দর, যেটা হচ্ছে সেক্টর থেকে 1 মিনিট লাগে বা 1.5 মিনিট 2 মিনিট এরকম।
যারা এই ফ্ল্যাটটা কিনতে চান আগে থেকে জানিয়ে রাখবেন আমাকে, ভিজিট করার জন্য একদিন আগে একটু বলে রাখতে হয়। যদি অফিস পর্যন্ত সুযোগ থাকে দেখার এটা। আর ভিতরে আমি একটু দেখানোর চেষ্টা করে উপরে উঠেছি আমি, দেখতে পাচ্ছেন এতক্ষণ বিল্ডিংয়ের ভিউটা দেখেছেন। ইন করি আমি, দেন দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিন্তু খুব ভালো করেছে, কারণ সিঁড়ি স্পেসটা অনেক বেশি রেখেছে, যার কারণে উঠতে কোনো কষ্ট হয় না। আর ইন করেছি, ঢুকে ড্রয়িং রুম, পাশে একটা রুম, তারপর এটা মূলত আসলে এখন অফিস স্পেস তো একটু বোঝার কষ্ট হবে। একটু লিভিং স্পেস ছিল, এটাকেও রুম করেছে ওনারা, 4টা রুম করেছে। এটা একদম ওপেন ডাইনিং স্পেসটা, এটা একটা রুম, বড় রুম, মাস্টার বেডরুম। এটার মধ্যে এমডি সাহেব বসে মূলত। সো খুব কম দামে পাবেন আপনি, দেখতে পারেন। বিল্ডিং 12-13 বছর হলো, এটা কিন্তু নষ্ট হয় নাই। গ্যাস আছে। এটা আমি আরেকটা রুমে ঢুকেছি, IT sector office এটা। সো অনেক মালামাল তাদের দেখতে পাচ্ছেন। এটাতে 3টা বেডরুম, 3টা বাথরুম আছে, 2টা বারান্দা আছে। আমি যদি আরেকটা বেডে ঢুকি, এটাও অফিস স্পেস, এটা তো টেবিল রাখা আছে। সো যেটাতে ইন করবেন সবগুলোতে, যেহেতু অফিস, এটা অফিসিয়াল মালামালি রাখা আছে, তাও IT সেক্টরে। এটা একটা বারান্দা, এটা আর একটা রুম। রুমগুলি বেশ বড় বড়, যেহেতু আগের নিয়মে বিল্ডিংটা করা, 10-12 বছর হয়েছে বিল্ডিংয়ের। 1100 স্কোয়ার ফিট আপনার কমন 1050 পাবেন মূলত। আর পার্কিং আছে এটার সাথে, পার্কিং সহ যদি ধরেন তাহলে পাবেন 1050, আর পার্কিং আরও প্রায় 110, 120, তাহলে প্রায় 1250-60 হয়ে যায়, 1230-এর মতো হয়ে যায়। সুতরাং আপনারা যারা কিনতে চান, ভিজিট করতে চান, উপরে একটু ইন্টেরিয়র করা আছে হালকা হালকা, পুরাতন ইন্টেরিয়রের কাজ। কম দামে পাবেন। একটা পার্কিং আছে, গ্যাস আছে। এটা বারিধারা জে ব্লক, আমেরিকান এম্বাসির পাশে। অফিসিয়াল স্পেস করতে পারবেন, অফিস করতে পারবেন নিজে। অনেকেই করছেন যারা অফিসের জন্য আসলে জায়গা করছেন এরকম রেসিডেন্সিয়াল এরিয়াতে, তো তাদের জন্য এটা।
অফিস করতে পারবেন আপনি নির্দ্বিধায়। সবগুলি ফ্লোরে আপনার অফিস ভাড়া দেওয়া আছে, দেখলাম আমি ওঠার সময়। দেন এটা একটা বাথরুম দেখাচ্ছি। সো তিনটা ওয়াশরুম আছে, দুইটা অ্যাটাচ, একটা কমন আছে, দুটা বারান্দা আছে, তিনটা রুম আছে, ডাইনিং স্পেস আছে। দেন ড্রয়িং স্পেসের পাশে একটা ড্রয়িং স্পেস আছে, সেটাকেও ওনারা রুম করে নিয়েছে, চারটা রুম করেছে। সুতরাং যারা কিনতে চান আগে থেকে জানিয়ে রাখবেন বারিধারা জে ব্লকের এই ফ্ল্যাটটা কেনার জন্য 01674290373 নাম্বারে যোগাযোগ করবেন। property sale চ্যানেলের সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।